আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে ভিডিওটা আমি খুবই শর্ট করব। আমার ঘাসগুলোর আপডেটটা আমি আপনাদের দেখিয়ে দিব। আজকে ঘাসের আপডেট হলো, আমি এখানে আবার নতুন করে ঘাস লাগাইছি, যেটা আপনারা দেখতে পারতেছেন। আর এখন আমি একটু ঘাসে পানি দিব। কীভাবে পানিটা দিই আপনারা দেখেন। যে এখানটায় আমি অনেকগুলো ঘাস কাটছি, এটা আপনারা দেখতে পারতেছেন মোবাইল স্ক্রিনে। আমি এই জায়গাতে ঘাস কেটে আমাদের খরগোশদের দিছি। এখানে এগুলোতে পানি দিতেছি, সেইগুলোতে পানি দেওয়া শেষ। এগুলোতে সীমিত পানি দেওয়া লাগে, বেশি পানি দিলে আবার নষ্ট হইতে। আর এই যে এই জায়গায়, এই জায়গাতে আবার ঘাস হতে পারে, দেখি আমি এর আগে দেখিনি সব, আজ এখন দেখবো যেটাকে আসলে ঘাস হয় নাকি হয় না। এখানে কিছু ঘাস পড়ে আছে, এই দেখেন। এখন আপনাদের লাইটিংয়ের কারণে আমি এখানে কিছু দেখাতে পারতেছি না, মানে লাইটটা আর কি চার্জ নাই আমার লাইটটা, তার জন্য লাইটের কারণে আপনারা একটু কম দেখতে পারতেছেন। তারপরে দিয়ে দেবো এখানে স্প্রে। স্প্রেটা করতেছি জীবাণুনাশক যাতে দূর হয়। আর যেইটুক অবশিষ্ট পানিগুলো এই যে এই পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, অবশিষ্ট পানিগুলো এই পাশ দিয়ে বেরিয়ে গেল। আর এখানে আমি প্রায় এক ইঞ্চি বা এই যে এই পাশে একটু বেশি বড় করে রাখছি, ওই পাশে একটু ছোট, এগুলো আমি আবার কালকে কেটে খাওয়াবো। এখানে অনেক কটা গাছ কাটা আছে, সুন্দর ঘাসগুলো দেখতে পারতেছেন আপনারা। একটু ফটোগ্রাফি করে নিলাম। আর এই জায়গায় এখন দেখতে পারতেছেন এখন দুপুরবেলা আমি আর কি এই জায়গাটায় সিস্টেমটা করছি। এই যে পাশে হাঁড়ি পাতিল ছিল আর কি, ওইগুলো নিয়ে পাশে করছি আমাদের সিঁড়ি রুমে একটু ঝামেলা হওয়ার কারণে। ওইখানে খরগোশের জন্য ঘাসটা লাগাইছি, কালকে আজকে দিছি, কালকেও দিছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর খায় ওরা। আর এই জায়গায় ছাগলের জন্য ছোলা ভিজানো হয়েছে। ছাগলের ছোলাটা অনেকটা নরম হয়ে গেছে, অনেকটা ফুলে গেছে। আর এই জায়গার যে অবশিষ্ট পানিগুলো থাকে আমি একটু এইগুলো ঠিক করে দিই। অনেকেই বলেন যে কিভাবে খরগোশের জন্য ঘাস চাষ করব, তা আপনারা এই সিস্টেমে করতে পারেন ঘাস চাষ। ওলা এটা নেমে গেছে, এটা উপর তুলে দিতে হবে।
আচ্ছা, ঠিক করে দিলাম। এখন আমাদের ছাগলের আপডেটটা দেখাই। এখানে আমাদের কিছু দেশি মুরগি আছে। এই যে এগুলো আমাদের দেশি মুরগি। দেশি মুরগির ঘরটা বানাইছিলাম এই জায়গায়। আমাদের দেশি মুরগি বেশ কয়টা এখন আছে। আর এখানে আছে আমাদের ছাগল, খাওয়া দাওয়া চলতেছে এদের ছাগল। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।